প্রেসিডেন্ট হিসেবে নিজের প্রথম দিনই ডোনাল্ড ট্রাম্প একটি নির্বাহী আদেশে স্বাক্ষর করেন, যার মাধ্যমে তিনি যুক্তরাষ্ট্রকে বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা WHO থেকে প্রত্যাহার করে নেন। এটি একটি পদক্ষেপ যা বিশেষজ্ঞদের মতে সংক্রামক রোগ এবং অন্যান্য জনস্বাস্থ্য ঝুঁকির বিরুদ্ধে যুক্তরাষ্ট্র এবং অন্যান্য দেশকে অনিরাপদ করে তুলবে। ব্রাউন বিশ্ববিদ্যালয়ের পাবলিক হেলথ স্কুলের ডিন এবং হোয়াইট হাউসের সাবেক কোভিড-19 প্রতিক্রিয়া সমন্বয়ক ডক্টর আশিস ঝা বলেন, আমেরিকানদের জন্য এটি হয়তো তাৎক্ষণিকভাবে স্পষ্ট হবে না যে এর প্রভাব কী হতে পারে, কিন্তু আমরা যেভাবে বসবাস করছি এবং যেসব কারণ আরও রোগের প্রাদুর্ভাব ঘটাচ্ছে তাতে আমেরিকা একা লড়াই করতে পারবে না। আমাদের একটি কার্যকর WHO প্রয়োজন, শুধু বিশ্বকে এসব রোগ থেকে সুরক্ষিত রাখতে নয়, আমেরিকানদেরও সুরক্ষিত রাখতে। নন প্রফিট স্বাস্থ্য সংস্থা রিজলভ টু সেভ লাইভস এর প্রেসিডেন্ট এবং Center for Diseases Control and Prevention CDC এর সাবেক পরিচালক ডক্টর টম ফ্রিডেন বলেন, মূল কথা হলো WHO থেকে সরে আসা আমেরিকানদের এবং বিশ্বকে কম নিরাপদ করে তোলে। ট্রাম্পের আদেশের প্রতিক্রিয়ায় এক বিবৃতিতে WHO জানায় যে তারা যুক্তরাষ্ট্রের এই সিদ্ধান্তে মর্মাহত। বিবৃতিতে বলা হয়, আমরা আশা করি যুক্তরাষ্ট্র তার সিদ্ধান্ত পুনর্বিবেচনা করবে এবং আমরা একটি গঠনমূলক সংলাপের জন্য মুখিয়ে আছি যা যুক্তরাষ্ট্র এবং WHOর মধ্যে অংশীদারিত্ব বজায় রাখবে, যা বিশ্বের লাখ লাখ মানুষের স্বাস্থ্য এবং কল্যাণের জন্য উপকারী হবে। এখন কথা হচ্ছে যুক্তরাষ্ট্রের বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে নিজেদের প্রত্যাহারের কারণ এবং এর ফলে আমেরিকান এবং বিশ্বের মানুষের স্বাস্থ্যের ওপর কী প্রভাব পড়তে পারে, এসবই জানার চেষ্টা করব আমাদের আজকের প্রতিবেদনে। আপনাদের সাথে আছে আমি রঞ্জু ইফতেখার। এবারই প্রথম নয়, এ নিয়ে দ্বিতীয়বার ট্রাম্প WHO থেকে নিজেদের প্রত্যাহারের পদক্ষেপ নিলেন। এর আগে 2020 সালে মহামারী চলাকালীন এবং তার প্রথম মেয়াদের শেষের দিকে ট্রাম্প জাতিসংঘের মহাসচিবকে একটি চিঠি জমা দিয়েছিলেন যাতে যুক্তরাষ্ট্রের প্রত্যাহারের অভিপ্রায় জানানো হয়, যদিও সেই সময়ে প্রত্যাহারের সিদ্ধান্ত কার্যকর হয়নি। প্রায় 6 মাস পর তৎকালীন প্রেসিডেন্ট বাইডেন তার প্রথম কার্যদিবসেই জাতিসংঘের মহাসচিবকে চিঠি দিয়ে জানান যে যুক্তরাষ্ট্র WHOর সদস্য হিসেবে থাকবে। নতুন নির্বাহী আদেশে ট্রাম্প WHOর বিরুদ্ধে অভিযোগ করেন যে তারা চীনের উহানে উৎপত্তি হওয়া কোভিড-19 মহামারী এবং অন্যান্য বৈশ্বিক স্বাস্থ্য সংকট মোকাবিলায় ব্যর্থ হয়েছে, অত্যন্ত প্রয়োজনীয় সংস্কার গ্রহণে ব্যর্থ হয়েছে এবং WHO সদস্য রাষ্ট্রগুলোর অযাচিত রাজনৈতিক প্রভাব থেকে স্বাধীনতা প্রদর্শন করতে পারেনি। ট্রাম্প এবং অন্যান্য জনস্বাস্থ্য বিশেষজ্ঞরা আগেও এই সংস্থার সমালোচনা করেছেন। তাদের অভিযোগ, করোনার উৎস তদন্তে WHOর ধীর প্রতিক্রিয়ার জন্য চীনকে দায়ী করা হয়নি।
ট্রাম্পের নির্বাহী আদেশে আরও উল্লেখ করা হয়েছে যে যুক্তরাষ্ট্রের সদস্যপদ ফি, যা গত 10 বছরে 100 থেকে 122 মিলিয়ন ডলারের মধ্যে ছিল, যা যে কোনো সদস্য দেশের সর্বোচ্চ, অন্যায্যভাবে বোঝা এবং অন্যান্য দেশের মূল্যায়নকৃত পরিশোধের তুলনায় অনেক বেশি। প্রসঙ্গক্রমে তুলনামূলকভাবে চীনের মূল্যায়নকৃত পেমেন্ট প্রায় একই হলেও তাদের জনসংখ্যা যুক্তরাষ্ট্রের 4 গুণ। সাম্প্রতিক বছরগুলোতে যুক্তরাষ্ট্র আরও অনেক বেশি স্বেচ্ছায় অর্থ প্রদান করেছে। উদাহরণস্বরূপ 2022-23 সালে তারা WHOকে প্রায় 1.3 বিলিয়ন ডলার প্রদান করেছে। WHOর সাথে যুক্তরাষ্ট্রের চুক্তি অনুযায়ী প্রত্যাহার কার্যকর করতে হলে যুক্তরাষ্ট্রকে 1 বছরের অগ্রিম নোটিশ দিতে হবে এবং সংস্থাটির প্রতি বাকি থাকা সব অর্থ প্রদান করতে হবে। কিন্তু 1948 সালে যখন WHOর তৈরি হয়েছিল তখন এই চুক্তি কংগ্রেসের একটি যৌথ আইনের মাধ্যমে সম্পন্ন হয়েছিল। কংগ্রেসকে এই প্রত্যাহার কার্যকর করতে পদক্ষেপ নিতে হবে কিনা তা এখনও পরিষ্কার নয়। জর্জটাউন ইউনিভার্সিটির গ্লোবাল হেলথ ল এর অধ্যাপক এবং ওনিল ইনস্টিটিউটের পরিচালক লরেন্স গোস্টিন বলেছেন, ট্রাম্পের সিদ্ধান্ত আইনি পদক্ষেপের মুখোমুখি হতে পারে। ট্রাম্প একতরফাভাবে WHO থেকে প্রত্যাহারের সিদ্ধান্ত নিয়েছেন, কিন্তু আমরা 1948 সালে কংগ্রেসের একটি আইনের মাধ্যমে WHOতে যোগ দিয়েছিলাম। প্রত্যাহারের জন্য কংগ্রেসের অনুমোদন প্রয়োজন। WHO সেন্টারের পরিচালক হিসেবে আমি একটি মামলা করার কথা ভাবছি। গোস্টিন আরও উল্লেখ করেছেন যে নির্বাহী আদেশে তহবিল প্রদান তাৎক্ষণিকভাবে বন্ধ করার কথা বলা হয়েছে, যদিও WHOর সাথে যুক্তরাষ্ট্রের চুক্তি অনুযায়ী প্রত্যাহার কার্যকর করতে 1 বছরের সময় দেওয়া হয়েছে। ট্রাম্পের আদেশের পর বিশেষজ্ঞরা যুক্তরাষ্ট্র এবং বিশ্বব্যাপী জনস্বাস্থ্যের স্বল্পমেয়াদী এবং দীর্ঘমেয়াদী প্রভাব নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। মিনেসোটা বিশ্ববিদ্যালয়ের Center for Infectious Disease Research and পলিসির পরিচালক ডক্টর মাইকেল ওস্টারহোম বলেন, WHO এখনও বিশ্বের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এয়ার ট্রাফিক কন্ট্রোল এবং জনস্বাস্থ্য প্রতিক্রিয়ার সংস্থা হিসেবে কাজ করছে। আমরা যেসব সংক্রামক রোগ বিশ্বজুড়ে দেখি তার অনেকটাই আমাদের দেশে আসে না, কারণ সেগুলো প্রায়ই WHO সহায়তা ও সমন্বয়ের মাধ্যমে অন্য দেশগুলোতেই নিয়ন্ত্রণ করা হয়। WHOকে অর্থায়ন করা মানে আমাদের নিজেদের স্বাস্থ্যেও বিনিয়োগ করা। Johns Hopkins Bloomberg School of Public হেলথের আন্তর্জাতিক স্বাস্থ্য বিভাগের অধ্যাপক এবং সেন্টার ফর হিউম্যানিটারিয়ান হেলথের পরিচালক পল সিপগেন বলেন, WHO সমালোচনার ঊর্ধ্বে নয়, সংস্থাটির কিছু বড় সমর্থকও এর আমলাতন্ত্র এবং অদক্ষতার সমালোচনা করেছেন।
তবে জনস্বাস্থ্য বিশেষজ্ঞরা সাধারণত মনে করেন না যে অর্থায়ন প্রত্যাহার একটি কার্যকর পরিবর্তনের কারণ হতে পারে। WHOকে উন্নত করা সম্ভব। প্রতিটি সংস্থার মতো এর মধ্যেও অদক্ষতা রয়েছে, কিন্তু প্রত্যাহার করে এবং যুক্তরাষ্ট্রের প্রদত্ত বিপুল পরিমাণ অর্থ সরিয়ে দিয়ে আপনি WHOকে সংস্কার করার সুযোগ দিচ্ছেন না, বরং আপনি এটি দুর্বল করে দিচ্ছেন। 194টি সদস্য দেশের সঙ্গে WHO অনেক গুরুত্বপূর্ণ জনস্বাস্থ্য প্রকল্প নিয়ে কাজ করে, বিশেষত ভ্যাকসিন নিয়ে। প্রতি বছর সেখানে বিজ্ঞানীরা বিশ্বজুড়ে স্বাস্থ্য কর্মকর্তাদের সঙ্গে কাজ করে নির্ধারণ করেন কোন ইনফ্লুয়েঞ্জা বা কোভিড-19 স্ট্রেইনগুলো সংশ্লিষ্ট ভ্যাকসিনের আপডেটেড সংস্করণে অন্তর্ভুক্ত হবে। সদস্য হিসেবে যুক্তরাষ্ট্র এই স্ট্রেইনের নমুনাগুলোতে অ্যাক্সেস পায়, যা ভ্যাকসিন নির্মাতাদের যথাসময়ে ফ্লু সিজনের জন্য মিলে যাওয়া ফ্লু ভ্যাকসিনের পর্যাপ্ত ডোজ তৈরি ও উৎপাদনে সহায়তা করে। WHO গুটি বসন্ত নির্মূলের সমন্বয়ে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। WHO গুটি বসন্ত নির্মূলের সমন্বয়ে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে এবং এখন পোলিও নির্মূলের জন্য কাজ করছে। ডক্টর ঝা আরও বলেন, কোভিড-19 এর মতো নতুন হুমকি দেখা দিলে আন্তর্জাতিক নেটওয়ার্কের অংশ হওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। যখন প্রাদুর্ভাব ঘটে, দেশগুলো সাধারণত প্রথমে WHOকে রিপোর্ট করে এবং WHOর সঙ্গে নমুনা শেয়ার করে। সদস্য হিসেবে যুক্তরাষ্ট্রের সেই তথ্যের অ্যাক্সেস থাকে, কিন্তু যদি যুক্তরাষ্ট্র নিজেকে এখান থেকে প্রত্যাহার করে নেয়, তাহলে সেই সব কিছুতে আমাদের অ্যাক্সেস উল্লেখযোগ্যভাবে খারাপ হয়ে যাবে। অন্য অনেক বেসরকারি সংস্থা এবং দাতব্য সংস্থা যেমন গ্লোবাল ফান্ড এবং GAVI রয়েছে, তবে কোনোটিই WHOর মতো বিভিন্ন দেশের স্বাস্থ্য মন্ত্রণালয়ের সঙ্গে একই স্তরের বিশ্বাসযোগ্য সম্পর্ক নেই। নির্বাহী আদেশে বলা হয়েছে যে যুক্তরাষ্ট্র বিকল্প খুঁজছে, কিন্তু এমন কি বিকল্প আছে যা 194টি দেশের সঙ্গে কাজ করে এবং তাদের দ্বারা বিশ্বাসযোগ্য? 1949 সালে WHO প্রতিষ্ঠার এক বছর পর সোভিয়েত ইউনিয়ন এবং পূর্ব ইউরোপের বেশ কয়েকটি রাষ্ট্র শীতল যুদ্ধের উত্তেজনা বৃদ্ধির কারণে সংস্থাটি থেকে বেরিয়ে যায়। তবে তারা 1956 সালে আবার সদস্যপদ ফিরে পায়। লিখটেনস্টাইন একমাত্র দেশ যা জাতিসংঘের সদস্য হলেও WHOর সদস্য নয়। ডক্টর ঝার মতে, যদি যুক্তরাষ্ট্র WHOর পরিবর্তনশীল ইনফ্লুয়েঞ্জা স্ট্রেইনগুলোর ডেটাবেসে প্রবেশাধিকার না পায়, তাহলে ফ্লু সংক্রমণে আরও বেশি আমেরিকান হাসপাতালে ভর্তি হবে এবং মারা যাবে। বর্তমানে প্রতি বছর ইনফ্লুয়েঞ্জা জটিলতার উচ্চ ঝুঁকিতে থাকা 30,000 বয়স্ক ব্যক্তি ফ্লু থেকে মারা যায়। যদি আমরা ভ্যাকসিন তৈরি না করি অথবা আমাদের ভ্যাকসিন ভালো বা কার্যকর না হয়, তাহলে এই সংখ্যা বাড়বে।
Doctor Jha আরও বলেন, WHO এর সদস্য না হয়ে যুক্তরাষ্ট্র নতুন এবং বিদ্যমান সংক্রামক রোগগুলোর উপর নজরদারি অন্তর্ভুক্ত বৈশ্বিক ডেটাবেসেও প্রবেশাধিকার হারাবে, যা দেশটিকে সারা বিশ্বের মাইক্রোবিয়াল হুমকির প্রতি আরও দুর্বল করে তুলতে পারে। এর মানে আমরা অনেক বেশি রোগ প্রাদুর্ভাবকে আঞ্চলিক এবং অন্যান্য দেশ থেকে আসা আরও বেশি রোগ প্রাদুর্ভাব যুক্তরাষ্ট্রে আসবে। ডক্টর ওস্টারহোম বলেন, যদি যুক্তরাষ্ট্র নিজেদের প্রত্যাহার করে তবে স্বাস্থ্য ছাড়াও অন্যান্য প্রভাব থাকবে। যুক্তরাষ্ট্র তার বৈশ্বিক স্বাস্থ্য নীতিতে প্রধান প্রভাবক হিসেবে ভূমিকা হারাবে। বর্তমানে এটি বিশ্ব কিভাবে মানুষের স্বাস্থ্য রক্ষা ও বজায় রাখবে তা নির্ধারণ করে। তিনি একে জনস্বাস্থ্য কূটনীতি হিসেবে অভিহিত করেন। WHOকে সমর্থন করার মাধ্যমে যুক্তরাষ্ট্র বিশ্বজুড়ে শিশুদের কাছে বিশুদ্ধ পানি, খাবার এবং ভ্যাকসিন সরবরাহকারী প্রকল্পগুলোকে সমর্থন করে এবং এর মাধ্যমে এমন দেশগুলোর সঙ্গে মূল্যবান সম্পর্ক তৈরি করে যেগুলো অন্যথায় সম্ভব হতো না। তিনি বলেন, যদি আমরা সেসব কাজ না করি, দেখবেন রাশিয়া এবং চীন কিভাবে সেই শূন্যতা পূরণ করবে। তারা আমাদের পেছনে এসে দাঁড়াবে এবং আমরা কয়েক দশক ধরে আমাদের কাছাকাছি থাকা কিছু গুরুত্বপূর্ণ দেশের সঙ্গে সংযোগ সম্পূর্ণভাবে হারিয়ে ফেলব। এ বিষয়ে ডক্টর ঝা বলেন, যুক্তরাষ্ট্রের প্রত্যাহার WHOর জন্য একটি বিশাল আর্থিক ঘাটতি রেখে যাবে। আমি অন্য দেশগুলোকে এগিয়ে এসে এই ঘাটতি পূরণ করবে এমনটি দেখছি না। শুধুমাত্র একটি দেশ এটি করতে পারে এবং সেটি চীন। এটি অবশ্যই যুক্তরাষ্ট্রের স্বার্থের জন্য ভালো হবে না। 2020 সালে ট্রাম্প যখন WHO এর তহবিল বন্ধ করেছিলেন, তখন চীন সংস্থাটিকে 30 মিলিয়ন দেওয়ার অঙ্গীকার করেছিল। যুক্তরাষ্ট্রের সদস্যপদ ছাড়া WHO CDC এর সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক হারাবে, যা বিশ্বের অন্যতম শীর্ষস্থানীয় জনস্বাস্থ্য সংস্থা হিসেবে বিবেচিত। বর্তমানে বেশ কয়েক ডজন CDC গবেষক WHOতে নিয়োজিত রয়েছেন এবং বিশেষজ্ঞরা মনে করেন তাদের সম্ভবত প্রত্যাহার করে নেওয়া হবে। এই বিজ্ঞানীরা যুক্তরাষ্ট্র এবং অন্যান্য দেশের মধ্যে গুরুত্বপূর্ণ সেতুবন্ধন তৈরি করেন, যা নতুন এবং উদীয়মান হুমকি সম্পর্কে তথ্যের বিনিময় এবং স্বাস্থ্য উন্নয়ন ও দীর্ঘস্থায়ী রোগ প্রতিরোধে নীতিমালা প্রণয়নকে সম্ভব করে তোলে। ডক্টর টম ফ্রিডেনের জন্য এই সম্ভাবনা ব্যক্তিগতভাবে গুরুত্বপূর্ণ। তার কর্মজীবনের শুরুর দিকে সিডিসিতে কাজ করার সময় তিনি WHOর অধীনে ভারতে টিউবারকুলোসিস নিয়ন্ত্রণ কর্মসূচিতে কাজ করেছিলেন। তিনি বলেন, আমি সিডিসির একজন কর্মী হিসেবে যা করেছি তা করতে পারতাম না। WHOর অরাজনৈতিক নীতিমালার কারণে তিনি ভারতের বিভিন্ন অঞ্চলে ভ্রমণ করতে পেরেছিলেন, উচ্চ পর্যায়ের স্থানীয় কর্মকর্তাদের সঙ্গে সাক্ষাৎ করেছিলেন এবং ড্রাগ রেজিস্ট্যান্ট টিউবারকুলোসিস নিয়ন্ত্রণের জন্য প্রোগ্রাম বাস্তবায়ন করেছিলেন, যা আজও চলছে। অনেক জায়গা আছে যেখানে আমরা আমেরিকান হিসেবে যেতে পারি না নিরাপত্তার কারণে, রাজনৈতিক কারণে। আর WHO সেই জায়গা প্রদান করে যেখানে দেশগুলো যারা অন্য কিছুতে একমত না হতে পারে তারা আলোচনার সুযোগ পায়। বিশ্বজুড়ে স্বাস্থ্য হুমকি সংক্রামক রোগ নয় শুধু, বরং নগরায়ন এবং বন উজাড় থেকেও জলবায়ু পরিবর্তন এবং অন্যান্য কারণগুলোর কারণে বৃদ্ধি পাওয়ার পূর্বাভাস দেওয়া হয়েছে। মানুষ এবং প্রাণীর মিথস্ক্রিয়া বাড়ছে, তাই কোভিড-19-এর মতো নতুন রোগের আশঙ্কা গত 100 বছরের তুলনায় এখন বেশি। এটি বৈশ্বিক স্বাস্থ্য সহযোগিতাকে এখন আরও গুরুত্বপূর্ণ করে তুলছে।